আসসালামু আলাইকুম। এতদিন তো আপনারা সবাই বড় শাড়ির ভিডিও দেখে আসছেন, আজকে একটা বেবি শাড়ির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ওয়াশ পেইন্ট শাড়ি। প্রথমে আমি যতটুকু ওয়াশ করা লাগবে ততটুকুতে আমি পানি দিয়ে ভিজিয়ে নিলাম। আঁচলের অংশে সাড়ে সাত ইঞ্চি এভাবে করে, কুচির অংশেও সাড়ে সাত ইঞ্চি করে আমি কাপড়টা ভিজিয়ে নেব। আর এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি নিলাম আঁচলের দিকে, আর পঁয়ত্রিশ ইঞ্চি থেকে হবে যে ফুলটা আর্ট করব ওয়াশের কাজের উপরে, ওই ফুলটা পঁয়ত্রিশ ইঞ্চি থেকে হবে। আর এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ করে নিলাম। পুরো শাড়িটাকে আমি এইভাবে ভিজিয়ে নিলাম। আর এই তো আপনাদেরকে টেপ দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু একদম কাস্টমাইজ ডিজাইনের শাড়িটা ছিল। এটার সাথে আরও একটা বড় শাড়ি ছিল। এই শাড়িটা এবং বড় শাড়ি দুইটা মিলিয়ে একটা মা মেয়ের কম্বো ছিল। আর এই শাড়ির ভিডিওটা আমি ডিটেলসে দিচ্ছি না, কারণ এই শাড়ির ভিডিও অলরেডি আমার পেজে এবং ইউটিউবে আপলোড দেওয়া হয়ে গেল। টিকটকে আপলোড করা হয়নি, তার জন্য আর কি এই ভিডিওটা দেওয়া। এখানে আমি প্রথমে যে শাড়িটা ভিজিয়ে নিলাম, তারপরে রঙের সাথে আমি অ্যানকি বাইন্ডার এবং অল্প একটু পানি দিয়ে রঙটা আমি মিশিয়ে একদম পাতলা করে একটা কাপড়ের টুকরার সাহায্যে আমি রঙটা লাগিয়ে নিলাম, ওয়াশটা করে নিলাম আর কি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে ব্লু কালারের রং দিয়ে আমি পাতাগুলো এঁকে নিলাম। পাতা বলতে এটা ফুলেই, এটাকে পাতার মতো দেখা যাচ্ছে আর কি। আর ওই যে বড় শাড়িটার আমার কাজ অলরেডি শেষ, ওটা সাথেই আমি ওই যে শুকাতে রাখলাম। শুকানো হয়ে গেল, কিন্তু তারপরও একটু ভাঁজ করিনি আমি, আর একটু শুকানোর জন্য আর কি এভাবে রেখে দিলাম। আর এই ভিডিওটা যারা হ্যান্ড পেন্টের কাজ করেন তারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করলাম। একদমই সহজ, আমার কাছে তো খুবই ইজি মনে হলো কাজটা। অনেক ভালো লাগলো বেবি শাড়িটার কাজ করে। এই প্রথমবার আমি বেবি শাড়িতে কাজ করলাম। আর পাতাটাতে আমি দুইটা কালারের শেড দিলাম, সবুজ এবং হলুদ, তাহলে পাতাটা দেখতে অনেক ভালো লাগবে। অবশ্যই সবাই জানাবেন আমার শাড়িটা কেমন হলো, কাজগুলো কেমন হলো। আর যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই রত্না ক্রিয়েশনে নক দেবেন, অথবা আমি এই ক্যাপশনে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এতটুকুই আজকে, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।